প্রথমেই একটা বাটিতে দুই প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। তারপর একটু একটু করে তিন টেবিল স্পুন ঘি নিয়ে নিলাম। তারপর ঘিটাকে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিলাম। একদম স্লো স্লো সেমাইগুলোকে ভালোভাবে মেশাতে হবে যাতে করে সেমাইয়ের গায়ে পারফেক্টলি ঘি লেগে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। সেমাই আর ঘি পারফেক্টলি মিশে গেলে একটা পাত্রকে হালকা গরম করে এর মধ্যে সেমাইগুলো ছেড়ে দিতে হবে আর একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে যাতে সেমাইটা পুড়ে না যায়। সাথে দিয়ে দিলাম দেড় কাপের মতো গুঁড়া দুধ। আমি এখানে চিনি অ্যাড করব না বলে গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন এটাকে লো ফ্লেমে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটাকে একটা সাইডে রেখে দিব। আর অন্য একটা পাত্রে নিব এক লিটার দুধ। দুধটা গরম হতে হতে অন্য একটা সাইডে তিন চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তার সাথে দুধ আর একটুখানি ফুড কালার দিয়ে একটা কাস্টার্ড পাউডারের মিক্স তৈরি করে নিব। এইখানে রেডিমেড কাস্টার্ড পাউডারও ইউজ করা যায়, এটা টোটালি অপশনাল। কাস্টার্ড পাউডারের মিক্সটা রেডি হয়ে গেলে গরম দুধের মধ্যে এই কাস্টার্ড পাউডারটা আমি ছেড়ে দিব অল্প অল্প করে। আর কন্টিনিউয়াসলি এটা নাড়তেই থাকতে হবে। এইখান থেকে নাড়া একদমই বন্ধ দেওয়া যাবে না, তাহলে দুধটা দলা বেঁধে যাবে। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তিন টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করেছি। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। দুধে বলক চলে এলে দিয়ে দেবো এক কৌটা ড্যানো কনডেন্স মিল্ক। আমি এখানে খুব অল্প পরিমাণে চিনি দেবো, তাই কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে চিনি বেশি দিলে কনডেন্স মিল্কের পরিমাণটা কম দিলেও চলবে। তারপর এটাকে আবার ভালোভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না বলক উঠে যায়। তারপর সবশেষে একটুখানি লবণ অ্যাড করে দিব। এটা অপশনাল, আমাদের এখানে প্রত্যেকটা মিষ্টিতে একটুখানি লবণ দেয়, তাই আমিও দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুই টেবিল স্পুন চিনি। যারা হালকা মিষ্টি খেয়ে থাকেন তাদের চিনি না দিলেও চলবে। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে একটা ক্রিমি টেক্সচারে নিয়ে আসবো। তারপর এটাকে ঠান্ডা করে ওয়ান বাই ওয়ান লেয়ারিং করে নিব। প্রথমে দিয়ে দিব আমাদের সিমাইয়ের লেয়ারটা। এটাকে খুব আলতোভাবে বসাতে হবে। সিমাইয়ের লেয়ার দেওয়া হয়ে গেলে দিব আমাদের ক্রিমের লেয়ারটা। তারপর সিমাইয়ের লেয়ারটা দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আবার ক্রিমের লেয়ারটা। এভাবে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা লেয়ার অ্যাড করতে থাকবো। এভাবেই হয়ে যাবে আমাদের পারফেক্ট নবাবি সিমাই। তারপর ডেকোরেশনটা টোটালি অপশনাল। আমি এখানে আমার পছন্দ মতো দুই ধরনের বাদাম, গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। সাথে দিয়েছি একটুখানি চেরি।